কি খবর, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের একটা বড় মেট্রো স্টেশনে, আর এখানে আমি ডি ট্রেনের জন্য ওয়েট করছি, যেটা দেখাচ্ছে মাত্র 0 মিনিট। চলুন আমি আজকে চেক করি যে এখানে ট্রেন অন the টাইমে পৌঁছায় কিনা। তো এই মুহূর্তে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে এন ট্রেন। তো আমি ওয়েট করছি ডি ট্রেনের জন্য। তো এন ট্রেন চলে যাওয়ার পরে I believe it's a right side, right সাইডে অ্যান্ড ডি ট্রেনটা আসবে, যে ট্রেনের জন্য আমি ওয়েট করছি। আর লেফট সাইডে ছিল আর ট্রেন, যেটা অলরেডি চলে গেছে। তো এখানে অলরেডি দেখাচ্ছিল 0 মিনিট লেফট। তো 0 মিনিট লেফটের জন্য আমি ওয়েট করছি, আশা করি ডি ট্রেন চলে আসার কথা। তো এখানে একটা বিষয় হচ্ছে কি, নিউ ইয়র্কের সিটিতে যারা ট্রেনে আসা যাওয়া করেন তারা অবশ্যই জানেন মাঝে মধ্যে ট্রেনে একটু ঝামেলা হয়, মাঝে মধ্যে ট্রেনের ভাবে মাঝপথে দাঁড়িয়ে যায়। তো এটাতে অনেক সময় মানুষ যারা রেগুলার ট্রেনে আসা যাওয়া করে তাদের জন্য অসুবিধা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে ডি ট্রেন চলে এসেছে, আর এখানে অলরেডি আপডেট হয়ে গেছে নতুন ট্রেন। ডি ট্রেনের জায়গায় নতুন ট্রেন আপডেট হয়ে গেছে, 0 মিনিট আর দেখাচ্ছে না। তো আমি এখানে উঠে যাবো আমার ডি ট্রেনে। আমি যাচ্ছি ম্যানহাটনে, আমার কিছু কাজ আছে আজকে ম্যানহাটনে, সেই জন্য মূলত যাওয়া। নিউ ইয়র্কে এমনও হাজারো মানুষ আছে যাদের গাড়ি থাকা সত্ত্বেও তারা ট্রেন ইউজ করে যাতায়াত সুবিধার্থের জন্য। এটা লো কস্ট প্লাস হচ্ছে কি পার্কিং এর কোনো ঝামেলা নেই, যে কোনো মুহূর্তে আপনার ট্রেন অ্যাভেলেবল। তো আমি এখানে চলে এসেছি নিউ ইয়র্ক ম্যানহাটনে, যেখানে একটা ড্রেস এভাবে পাপেটের মতো শো করছিল। তো বাচ্চাটা এই ড্রেসটা দেখে অনেক হ্যাপি হয়েছিল। আমার জিনিসটা অনেক কিউট লেগেছে, সেই জন্য জলদি জলদি আমি ক্যাপচার করে নিলাম। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের ব্রডওয়ে সিটিতে, আর যেখানে হচ্ছে কি এসেছি হোম গুডসে। এখানে কিছু কেনাকাটা করার ছিল আমার, কিন্তু মূলত অ্যাকচুয়ালি এটা উদ্দেশ্য ছিল না আমার এখানে আসার। তো আমি এসেছিলাম এখানে একটা কাজের ইন্টারভিউর জন্য, বাট আনফর্চুনেটলি আমি জানি না এটা কি ধরনের মানুষ, ম্যানেজার দোকানে ছিল না। তো যাই হোক, আমার ইন্টারভিউটা নিয়েছে অন্য একটা মেয়ে, কিন্তু আমি জানি না এসে really I am going to hire me or not. কারণ হচ্ছে কি, যখন মানুষ আপনাকে অনেক বেশি পজিটিভ বলবে কোনো ইন্টারভিউতে, that's mean ধরে নেবেন যে এটা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো মেয়েটা যেভাবে আমাকে এনকারেজ করছিল, "Oh, you are this and that, so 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 many things", তো এটা আমাকে মানে একটু ডাউট লেগেছে, লাইক এত অ্যাপ্রিসিয়েট করার কোনো দরকার ছিল না। আর এখানে দেখতে পাচ্ছেন আমি হোম গুডসে কি কি কিনছি। আর যে ক্যাটেলটা একটু আগে দেখতে পেয়েছেন, ক্যাটেলটা অনেক সুন্দর ছিল। এখানে প্রত্যেকটা জিনিস ডাবল ডাবল ভাবে র্যাপিং করে দিয়েছিল। বাইরে পড়ছে অনেক ঠান্ডা, আর বাস থেকে নেমে আমার অলমোস্ট হাঁটতে হয়েছে 12-13 মিনিটের মতো, কারণ হচ্ছে কি নেক্সট বাসটা ছিল না। আর এখানে আমি অলমোস্ট চলে এসেছি বাসায়, তার মধ্যে আমি পরে যাইনি হ্যান্ড গ্লাভস, বুঝতে পারছেন হাতের অবস্থা একদম তো 12টাই বেজে গেছে, মানে আমার মনে হচ্ছে হাতে কোনো সেন্সই নাই, এত প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফ্লাওয়ার ভাস, এই দুইটা ফ্লাওয়ার ভাস আমি নিয়েছি হোম গুডস থেকে। এটা একটা সিরামিক্সে নিয়েছি, আর একটা নিয়েছি ব্রোঞ্জ টাইপসের। তো সিরামিক্সেরটা একটু শর্ট, ব্রোঞ্জের যেটা এটা একটু লম্বা বেশি। তো দেখি ফ্লাওয়ারগুলো কোনটাতে ফিট আসে। আর এখানে একটা নিয়েছি স্ট্রেনার, এই স্ট্রেনারটা আমার অনেক সুন্দর লেগেছে। এখানে এটা দেখতে যদিও ব্লু কালার, এটা আসলে ব্লু কালার না, আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি কি কালারের। আর এখানে আমার গাছগুলাতে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। আর আপনারা জানেন আমি গাছপালা অনেক পছন্দ করি, তো এই বছরের মধ্যে এই গাছগুলোকে অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছি। লাস্ট বছরে আপনারা দেখেছেন প্রচুর পরিমাণ আমার গাছ ছিল, কিন্তু আমি বেসমেন্টে শিফট করার কারণে আমি এদেরকে মেনটেন করতে পারি নাই। তো এখানে টাকাগুলো দেখে অনেকের হয়তো মনে হইতে পারে এই টাকাগুলো কিসের, তো আর যারা জানে না তাদেরকে বলে রাখি, এইখানে আমেরিকাতে টিপসের প্রচলনটা অনেক বেশি। যে কোনো জায়গায় কাস্টমার চাইলে আপনাকে টিপস দিতে পারে। আর এই টাকাগুলো হচ্ছে টিপসের টাকা, যেগুলো হচ্ছে কি কাস্টমার আমাকে হ্যান্ড বাই হ্যান্ড দিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেনারের রিয়েল কালারটা, একটু আগে দেখাচ্ছিল এটা ব্লু, ব্লুটা অ্যাকচুয়ালি আসল কালার না, এই কালারটাই হচ্ছে আসল। আর আমি এখানে মেজার করছি কোন ফ্লাওয়ারটা এ কোন ভার্সের সাথে যায়। বড় জারটার জন্য ফ্লাওয়ারগুলো একটু বেশি হাইটে ছোট হয়ে যায়। আর এখানে এই জারটা লেখা আছে মেড ইন ইন্ডিয়া। তো made in Bangladesh, made in India, এইসব জায়গা জিনিসগুলো দেখলে অনেকটা মানে একটা দেশের দেশে একটা ফিল কাজ করে। তো যাই হোক, এখানে আমি মেজার করছিলাম, দেখতে পাচ্ছেন সিরামিক্সের পটে কিন্তু অনেকটা হাইটটা ভালো এসেছে। আর আমি এখানে ব্রোঞ্জের পটটাতে পানি দিয়ে নিয়ে এসেছি। আর এখানে দিয়ে দিচ্ছি বোস্টার পাউডার, যেটা হচ্ছে কি আপনার ফুলগুলোকে আরো বেশি দিন ধরে তাজা রাখবে। তো আগের যে পুরানো জলটা ছিল ওটা আমি ফেলে দিয়েছি, এখন নতুন জলে বোস্টার পাউডার দিয়ে ফুলগুলাকে রিপ্লেস করে দিচ্ছি। তো এখানে যে অরেঞ্জ কালার ফুলটা দেখতে পাচ্ছেন, রোজের যে অরেঞ্জ কালার টাইপসের, সবাইকে বলে রাখি আপনি যে কোনো জায়গা থেকে যদি রোজের অরেঞ্জ কালার পেয়ে থাকেন তাহলে ডেফিনেটলি এই টাইপসের রোজ কিনবেন। বাকি ফুলগুলোর সাথে কম্পেয়ার করলে দেখুন অরেঞ্জ কালারের রোজটা কিন্তু অনেকটা লাস্টিং করছে, বাকি ফুলগুলো একটু চুপসে গেছে। তারপর আমি মনে করি কি বেস্ট পারচেস। আমরা এই ফুলগুলো নিয়েছিলাম 30 তারিখ, I think 30শে ডিসেম্বর, বাট স্টিল এখনো দেখেন আজকে 7 তারিখ, কিন্তু স্টিল এই ফুলগুলো এখনো ফ্রেশ আছে।
তো বেসিক্যালি এই জারটাতে অনেক বেশি সুন্দর লাগছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে দেখেন পানি যে আমি এখানে অবধি পুরাচ্ছি পানিটা বেয়ে পড়ছে, বাট এতটুকু অবধি পানিটা ঠিকই আছে, এরপর কিন্তু পানিটা বের হয়ে যাচ্ছে। এখন বুঝতে পারছি না এটা কি ড্রাই ফ্লাওয়ারের জন্য না এরকম জীবিত ফ্লাওয়ারের জন্য ব্যবহার করা হয়, আমি বুঝতে পারছি না। এখন ভাবছি এটা কি রাখবো নাকি ফেরত দিয়ে দেবো, আমি একটা চেঞ্জ করে নিয়ে আসবো। আর এটা তো আশা করি ঠিকই থাকবে, এটা এখন ট্রাই করি নাই। আর এটার ভিতরে কোনো হোল টোল কোনো কিছু দেখা যাচ্ছে না। I hope it will be fine. এখন বুঝছি না এটা কি রাখবো নাকি রাখবো না।